প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এখানে তিরিশ শতাংশের একটি জায়গা আছে, তিরিশ ডিসিম। যারা ইনশাল্লাহ রেডিমেড বাড়ি খোঁজেন, সম্পূর্ণ রেডিমেড বাড়ি, গাছপালা লাগানো, বাধাই করা বাড়ি। জায়গাটার সীমানাটা দেখতেছেন, এখানে যে নেট দিয়ে ঘেরাও করা আছে এবং অপর পাশে পিলার দেওয়া আছে। এই জায়গাটা জমি ছিল, তো এই জমিটাকে মানে মাটি দিয়া এক পাশে বাড়ি, এক পাশে পুকুর কাটে গাছপালা লাগা রাখছে, সাজানো গোছানো রেডিমেড একটি বাড়ি। তো যারা ইনশাল্লাহ আপনারা রেডিমেড বাড়ি আইসে শুধু ইনশাল্লাহ ঘরদুয়ার করবেন, গাছপালা লাগানো সাজানো বাড়ি। দেখতেছেন কলা গাছ টাছ লাগা রাখছে বাগান, এবং করি গাছ, আম গাছ, কলা গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, বড়ি গাছ, বিভিন্ন ফল ফ্রুটের গাছপালাগুলো আছে। তো আপনারা যদি বাড়িটা যদি ইনশাল্লাহ দেখতে চান, আপনারা আসতে হবে নলুয়া গ্রামে। এটা কবিরহাট উপজেলার ভিতরে সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। যে জায়গাটার এদিকে আসলে দেখতেছেন পুকুর, যে এই পাশে আসলে পুকুর, পুকুরের অপর পাশে কিছু অংশ জায়গা আছে যে দেখতেছেন সম্পূর্ণ গাছপালা লাগানো। কিন্তু বাড়িটা অত্যন্ত সৌন্দর্য একটি বাড়ি, কারণ গাছপালা লাগানো জমিন, জমি যখন বাড়ি করে রাখে, গাছপালা যখন একটু বড় হয় তখন বাড়িগুলো খুব খুব সুন্দর দেখা যায়। তেমনি এই বাড়িটাও ইনশাল্লাহ অত্যন্ত সুন্দর। যেহেতু বাঁধানো বাড়ি, ইনশাল্লাহ আপনারা বাঁধানো বাড়ি ইনশাল্লাহ আসলে দেখলে বুঝতে পারবেন। আর এই বাড়িটার দুই পাশে কিন্তু রাস্তা আছে, একটা রাস্তা কিন্তু এই জায়গাটা থেকে যদি একটু লক্ষ্য করেন পাশে একটা জমিন আছে, এই যে জমিন, ওই যে জমিনের পরে কিন্তু রাস্তা, এই যে জমিনটার পরে কিন্তু ওইদিকে জমিটার মাথায় রাস্তা দেখা যাচ্ছে। তো আপনি চাইলে মানে ওই সামনে যে রাস্তাটা কিন্তু সরকারি রাস্তা, সামনে উঠলে ফাঁকা রাস্তার মাথা, ফাঁকা রাস্তার মাথা থেকে এই দুই চার পাঁচশো এক হাজার ফুট দূরত্ব। তা আপনারা চাইলে এখান থেকে দুই তিন ডিসিম কিনে যদি আপনারা কন যে এখানে এই রাস্তার লগে সংযোগ করবেন, তার তাহলেও ইনশাল্লাহ সংযোগ করা যাবে। আর যদি কন যে বর্তমানে এখন বর্তমানে একটি রাস্তা আছে যেটা দিয়ে চলাচল করে, ওইটা বর্তমানে আছে। তো বর্তমানে দুইটা রাস্তা আছে এবং আপনার সুবিধার্থে আপনি চাইলে এখান দিয়ে এই জমিনের পাশ দিয়ে ওই যে ওইখানে রাস্তার ব্যবস্থা করতে পারবেন। তো দুই পাশে রাস্তার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান, জায়গাটার পরিমাণ আছে তিরিশ শতাংশ। আর এই জায়গাটা ভরাট করা জায়গা, যেহেতু বাড়ি রেডিমেড বাড়ি, বর্তমানে আপনারা জানেন একটা বাড়ি কিনে রেডিমেড জমিন কিনে বাড়ি করে বাঁধাইতে অনেক টাকা পয়সা খরচ হয়। তো এই জায়গাটা ইনশাল্লাহ কম দামে বিক্রি করে দিবে। প্যাকেজ মূল্য মানে যেভাবে আছে এভাবে তিরিশ শতাংশ জায়গা প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। আপনারা বারো লক্ষ টাকা হলে জায়গার পরিমাণ তিরিশ শতাংশ, প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা হলে জায়গাটা কিনতে পারবেন। আর এগুলো কাগজপত্র জমি সবকবল হবে, সিএস থেকে শুরু করে সিএস আছে, আর এস, বিএস, দলিল, বায়ু দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে কিনবেন। আর পার্শ্ববর্তী দেখতেছেন বাড়ি, যে দেখতেছেন আশপাশে একদম বাড়িটার সাথে ভাজানোই কিন্তু অন্য অন্য পাড়া প্রতিবেশী আছে, এবং কি এদিকে বিদ্যুৎ আছে। এই যে বিদ্যুতের পিলার কিন্তু ওনাদের বাড়ির মধ্যে অলরেডি আছে। অনেকে জিজ্ঞেস করবেন আর কি বিদ্যুৎ আছে কিনা, তো অলরেডি দেখতেছেন পার্শ্ববর্তী যে বাড়িটা, এই বাড়িতে কিন্তু অলরেডি বিদ্যুৎ আছে। এই দেখতেছেন বিদ্যুতের পিলার কিন্তু বাড়ির উপরে, এই দেখতেছেন বাড়ির উঠানে কিন্তু বিদ্যুতের পিলার। তো আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। এই যে দেখতেছেন এই পাশেও দেখতেছেন ওনাদের বাড়ি, এই যে বাড়িটা দেখতেছেন এই বাড়ির পার্শ্ববর্তী এই যে বাড়িটা দেখতেছেন এই ঘর, এই যে ঘরের মধ্যে বিদ্যুতের মিটার নামানো আছে। ওইখানে পিছনে আরো দুই দুইটা ঘর দেখতেছেন। নিয়মিত ইনশাল্লাহ যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা জানেন সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। আর এই বাড়ির পাশে মানে এই বাড়ির অপর পাশে এখানেও দেখতেছেন জমিন, এই যে এই বাড়ির পাশে যে জমিটা দেখতেছেন, যে বাড়ির পাশে যে জমিটা দেখতেছেন আপনারা চাইলে এখানেও ভবিষ্যতে জমি টমি কিনলে কেনার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে পার্শ্ববর্তী। আর এ হলো যে রাস্তা, তো এই বাড়ি খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটি বাড়ি। এ হলো যে নেট দিয়ে ঘেরা করা, যেহেতু বাড়িতে গাছপালা লাগানো, পিছন অংশ পুকুর।
ওরে ওই যেতে জায়গা মালিকদের আর এত চাইলে নিচে নিচে এত দুটিয়া করে ফিরতে রাজি না। দেখে বাঁধে খেলাটা নিয়ে বেড়ার ওই মনে দেয় আমরা।
তো ইনশাল্লাহ আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারাই ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দুই পাশে যেহেতু রাস্তার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে ইনশাল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারাই ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই পাশে যে জমিটা দেখতেছেন, এই যে জমি, এই জমিতে চাইলে আপনারা কিছু কিনে চাষাবাদ করতে পারবেন, ধান চাষাবাদ করতে পারবেন। আর ওই পাশে দেখতেছেন বাড়ি, ওনাদেরও বাড়ির রাস্তাঘাট আছে আলাদা। তো দেশ এবং বিদেশ থেকে যারাই ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অত্যন্ত সুন্দর পরিবেশ, ভালো প্লেস, যদি কেউ জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। বাড়িটা প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা, জায়গার পরিমাণ আছে তিরিশ শতাংশ অথবা তিরিশ ডিসিমাল, যে যেভাবে বুঝেন সম্পূর্ণ গাছপালা লাগানো পুকুর টুকুর সহ বাড়িটা বিক্রি করে দিবে। গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো যারা নোয়াখালীর ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন তারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা নিয়মিত সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। তো আশা করি এরকম একটি জায়গা সন্ধান নিয়ে আসছি, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।